আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আসলে এখানে বন্যার্ত যারা রয়েছে তাদের আসলে ব্যয়বহুল কষ্টের কথা, অনেক বিষয় আসলে অনেকের জানা নেই যে এটি হচ্ছে নোয়াখালী চাটখিল 1 নং শাহপুর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম, যার নাম হচ্ছে পশ্চিম খিলপাড়া। এর পাশাপাশি আসলে যদি এরা অনেকটা অবহেলিত, যেহেতু এর পাশাপাশি রয়েছে সদর লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানা, আর পাশে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নোয়াখালী। আসলে এর পিছনটাই হচ্ছে লক্ষ্মীপুর, এজন্য এরা অনেক অবহেলিত। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি ওনাদেরকে তুলে ধরলাম, যেহেতু এখানে আসলে আপনারা দেখছেন স্ক্রিনের মধ্যে আমি যে সড়কটা দাঁড়িয়ে রয়েছি, আসলে সড়কে যদি আপনারা দেখতে চান যে এখানে সড়কের পাশে রয়েছে বুক পরিমাণ পানি। আসলে এত পানি, ঢলের পানি, যে মানুষ এখন চলাফেরা করাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আসলে আপনারা স্ক্রিনের মধ্যে দেখছেন যে বৃদ্ধ কিছু লোক, ওনারা আসলে খুবই কষ্টকর করে বাজারে যাচ্ছে, বিভিন্ন হাট বাজারে ওনারা আসলে উঠছে। আপনাদেরকে যদি আমি দেখাতে চাচ্ছি যে পশ্চিম খিলপাড়া আসলে দুই তিনটি বাড়ি নিয়ে একটি গ্রাম, এই গ্রামটা অনেকটা অবহেলিত। এই জন্যেই অবহেলিত কারণে আজকে আমি এই আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই গ্রামের প্রতি যারা আজকের যে সহযোদ্ধা রয়েছেন, যারা সবসময় মানুষকে ত্রাণ দিয়ে যাচ্ছেন, আমি যতটুকু জানি যে পশ্চিম খিলপাড়া এই ত্রাণ অবহেলিত, যেহেতু এটা দুটি জেলার সংশ্লিষ্ট, এক নোয়াখালী, দুই লক্ষ্মীপুর। যারা লক্ষ্মীপুর থেকে আসেন আসলে এখানে কেউ ত্রাণ পাচ্ছেন না এবং ওনারা যেই কষ্ট করে মানবতর জীবনযাপন করছেন, আসলে ওনাদের মানবতর জীবনযাপনের মধ্যে অনেক বন্যার কবলিতের কারণে ওনাদের অনেক কষ্ট হয়ে যায়। আমি আসলে কিছু মুরব্বীদের সাথে রয়েছি যারা এখানের স্থায়ী বাসিন্দা, আমি ওনাদের থেকে জানতে চাইবো যে ওনারা কেমন আছেন। আমি সম্মানিত মুরব্বী থেকে জানতে চাইবো যে আপনারা পশ্চিম খিলপাড়া যারা পড়ে রয়েছেন, আসলে আপনাদের এখানে কি বন্যার্ত ত্রাণগুলি কি আসছে কিনা?
আমি মোহাম্মদ হানিফ, আমি বলিতেছি যে আমরা পশ্চিম খিলপাড়া ছোট একটা গ্রামের বাসিন্দা। আমাদের এখানে প্রায় পানি উঠানে এবং রাস্তায় 2-2.5 ফুট পানি, ঘরের ভিতরে পানি। আমাদের কেউ ত্রাণ দিতেছে না এবং আমাদের কেউ খোঁজ খবর নিতেছে না। আমরা খুব দুর্গত অবস্থায় বসবাস করতেছি। ঘরের ভিতরে চৌকির উপরে চুলা রাখি আমরা পাক করতেছি।
আসলে মানবতর জীবনযাপন করছেন যে মুরব্বীর মুখ থেকে কথাটি শুনলেন। আসলে আমাদের সাথে সংযুক্ত রয়েছে আরেকটি মুরব্বী, যে উনি আসলে খুবই অসহায় মানুষ। আপনি কি কোনো ত্রাণ, কোনো অনুদান পেয়েছেন কিনা?
আমাদের এলাকাতে পানি বেশি, অতিরিক্ত বেশি, হাঁটা উঠা চলাফেরা করা অসম্ভব। তারপরে ফাঁকের ঘর পানি, ওই রান্না বান্না করা অসম্ভব। তো এই এখন <clears throat> এখানে অন্য অন্য দিক থেকে কোনো ত্রাণের অনুদান এদিকে আসে না। সবাই অন্য অন্য দিকে, যেদিকে রাস্তা সুবিধা আছে এদিকে দেয়, আমাদের এদিকে ত্রাণের অনুদান নিয়ে আসে না কেউ।
আমরা খুবই অসুবিধায় আছি।
আপনারা আসলে যে কথাগুলি শুনলেন, আসলে ওরা যে মানবতার জীবনযাপন করছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের মধ্যে যে ওনাদের আসলে যে অবস্থান খারাপ। যে যেখান থেকে এই ভিডিওগুলি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই একটা একটা করে শেয়ার করুন এবং এই মানবতার সেবায় এগিয়ে আসুন। যেহেতু এই মানবতার সেবায় আপনারা সবাই সব জন্য সংযুক্ত থাকেন। যারা বিদেশে আছেন, এই যারা দেশে আছেন, আমি সবাইকে অনুরোধ করব বিনয়ের সাথে যে এই ভিডিওগুলি শেয়ার করুক। আপনার একটি ভিডিও হতে পারে, আপনার একটি শেয়ারে গরিব লোক, খেটে খাওয়া মানুষ ত্রাণ পেতে পারে। আপনার একটি ভিডিওর মাধ্যমে অনেক দানশীলরা দান করতে পারে। আপনি মনে রাখেন যে একটি ভিডিও শেয়ার করলে আপনি হতে পারেন একটা দানশীল। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এটি আসলে নাম হচ্ছে পাঁচগড়িয়া। পাঁচগড়িয়া সংযুক্ত রয়েছে, এই জায়গাটার নাম আসলে পাঁচগড়িয়া বলে। আর সংযুক্ত রয়েছে এটা পশ্চিম খিলপাড়া, এটা হচ্ছে 1 নং শাহপুর ইউনিয়ন, প্রসাদপুর গ্রামের সাথে সংযুক্ত। এই যে দেখছেন যে একতলা বিল্ডিং পর্যন্ত আসলে পানি চলে আসছে। দেখছেন আসলে স্ক্রিনের মধ্যে যে এই আসলে মানবতার জীবনযাপন, মানুষ যে কত কষ্ট আছে, এটা না দেখলে আপনাদের আসলে বুঝতে পারবেন না যে আসলে এটি হচ্ছে আসলে তাদের থাকার ঘর। আপনারা দেখতে পাচ্ছেন যে থাকার ঘরে আসলে কতটুক পানি রয়েছে। আসলে ওনাদের যে থাকার মতো আসলে যে এখন স্থানটি রয়েছে, এটা থাকার মতো বসবাসের যোগ্য না। আসলে মানুষ মানবতার জীবনযাপনের মধ্যে কত রকম যে মানবতার জীবনযাপন করছেন, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, দেশ ও প্রবাস থেকে, যা এলাকার যে প্রভাবশালীরা রয়েছেন, যা বৃদ্ধ পরিমাণ দানশীল ভাইয়েরা রয়েছেন, যারা মানবতার ফেরিওয়ালা, আসলে আমি বলবো যে আমি যে ঘরে দাঁড়িয়ে রয়েছি, এই ঘরটি আসলে অনেক দিন থেকে আমি ওনাদের মুখ থেকে শুনলাম যে এখানে কোনো অনুদান আসে নাই। এটি হচ্ছে সোমপাড়া 1 নং শাহপুর ইউনিয়নের সংযুক্ত পশ্চিম খিলপাড়া গ্রাম বলে এটাকে। আসলে দেখেন যে তাদের পাকের ঘর সহ আসলে যেই মানবতার জীবনযাপন করছে, আসলে ওনাদের যে মানবিক দৃষ্টিতে যারা যেখান থেকে আসলে এই ত্রাণগুলি করেন, আমি মনে করি যে এই মানবিক দৃষ্টিতে আপনারা সকলে এই ভিডিওগুলি শেয়ার করবেন এবং যাদের সমর্থন আছে সবাই সহযোগিতা করুন। আপনার সহযোগিতা আমাদের একান্ত কাম্য। উনি আসলে মানবতার জীবনযাপন করছে, যেহেতু কর্মসংস্থান আসলে নেই, উনি রাজের কাম করে এবং উনি রাজের কাজ করে খায়। আসলে কর্মসংস্থান নাই বিধায় আসলে এই মানবতার জীবনযাপন মানুষের চলছে। ওনারা কোনো রকম চেয়ামুড়ি খেয়ে বেঁচে আছেন, যেহেতু পাকের ঘর, আসলে রান্না করার কোনো জায়গা নেই, এই জন্য ওনারা মানবতার জীবনযাপন করছেন। আসলে আপনারা এই এতদিনের বন্যা কবলিত আপনারা কতদিন থেকে এভাবে রয়েছেন?
ওই যে ফাঁকা করে দিয়ে দিকে। আজকে কম
করে হলো 15 দিন পর্যন্ত আমরা এইভাবে আছি।
আপনাদের কি কোনো মানবিক সাহায্য দেওয়া হয়েছে?
কোনো সাহায্য বলতে আমাদের তো কেউ জিগায়ও না আমরা কেমন আছি।
আসলে খুবই দুর্ভাগ্যজনক, যেহেতু আমাদের এই 1 নং শাহপুর ইউনিয়নের ছোট একটি গ্রাম, যার নাম হলো পশ্চিম পিলপাড়া। আপনারা যারা যেখান থেকে দেখছেন, সবাইকে আন্তরিকভাবে বলবো যে পশ্চিম পিলপাড়া গ্রামটি অন্তত দেখার জন্য। আসলে এই গ্রামটি হচ্ছে দুটি জায়গায় সংযুক্ত, এই জন্যই আসলে ওরা অবহেলিত। যেহেতু আমার পাশাপাশি রয়েছে লক্ষ্মীপুর জেলা, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নোয়াখালী জেলা। আমি লক্ষ্মীপুরের যেই মানবতার ফেরিওয়ালারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা আপনাদের যেই জায়গাগুলি আছে আপনারা অন্তত দেখুন, আপনার চতুর্পাশে দেখে পরে আপনি অন্যদিকে যান। যারা দানশীল ব্যক্তিরা রয়েছেন, আমি এই ভিডিওর মাধ্যমে দানশীল ব্যক্তিদেরকে বলবো যে আপনি আপনার পাশে দেখুন, আপনার পাশের মানবিক সাহায্য করুন, আপনার পাশের লোকগুলির দিকে একটু তাকান। এইভাবে আমি আসলে কত পরিবারের ছবি উঠাবো, এই জন্য আমি শুধু একটি পরিবারের ছবি নিয়েছি, যেহেতু ওনারা সবাই একই রকম কবলিত।
ওই যে ফাঁকের ঘর দেখান ভাই।
এই যে দেখতে পাচ্ছেন যে পাকের ঘরটিতে আসলে মাজা পরিমাণ পানি, আসলে মাজা পরিমাণ পানি থাকার কারণেই ওনারা পাক শাক করে খেতে পারছেন না। আপনারা জানেন যে বন্যা কবলিত এলাকায় গ্যাসের অনেকই সংকট রয়েছে, এজন্য ওনারা চেড়ামুড়ি খেয়ে আসলে জীবনযাপন করছে। প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই, আপনারা আপনাদের এই ভিডিওগুলি শেয়ার করুন, আপনার দেশের মানুষের পাশে থাকুন। আপনার দেশের মানুষের পাশে থাকলেই আপনার কল্যাণ এটি হবে। আর মানবিক সাহায্য করতে পারলে অবশ্যই সহযোগিতা করুন, মানুষের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।